কৃষ্ণের প্রণামনাই গ্যালারি ফুল যখন তোমাকে ঐ সাপ গুলো সারি দেওয়া হবে তোমার কবর আরবে তারা ওই সাপ একটা সবল মারবে তুমি সত্তর গাছ মাটির নিচে নিচে ঢুকে যাবে আবার তোমাকে সবল মারে ডান বের করবে আবার তোমাকে সবল মারবে আবার বের করবে এরকম করতে করতে কেমন যেতদিন না আসে তোমার সাথে এরকম সাপের নির্যাতন চলতে থাকবে বান্ধবী সারি সবাই কি করবো

কমাবো না আমার সুযোগ দেয় আমি আমি দুনিয়াতে যাইয়া ভালো কাজ করবো নামাজ কোনোদিন দিন সারমোনা পূজা কোনো তোমার পথ থেকে সরবরা আমার

ওখানে তিন বেলা আসে তিন বেলা নামাজ মনে হয় আমার বান্ধা যাইবো তুই করতে আসার সময় আসে আসার সময় দেখে বান্ধা নামাজও যাই না

তোকে কোনোদিন ভুলবো না তোর যদি আঁকে যদি চলে যাস তুই যদি আঁকে বিপদ গ্রস্ত আমি আলোকের নিজে যদি নেওয়া যাইব